জেবিবিএস পারে, জেবিবিএস হারকে জিত মানিয়ে এগিয়ে যেতে পারে। জেবিবিএস জিন্দাবাদ। ধনুক রাখে তোরা, তীর ধনুক আছে ওইদিকে। ওই 7:15 বাজে, আমি তো রেডি, উত্তমবাবু ওদিকে রেডি হচ্ছেন, আর জয়বাবু আজকে রেস্টে থাকবেন, কারণ জয়বাবু বলছেন আমার শরীরটা ভালো নেই, তোমরা ঘুরে এসো। জয়বাবু এখন আমাদের রুম পাহারা দেবেন। আর উত্তমবাবু মোটামুটি রেডি, আর দুজন স্যার আগে চলে গেছেন, আমিও বেরিয়ে যাচ্ছি আজকে আমাদের ট্রেকের উদ্দেশ্যে। জুতো পরবো, হ্যাঁ, তো হাওয়াই চটি খুলে রাখি, জুতোটা পরে নিই, পরে নিয়ে চলো। আমরা যে হোমস্টেটাতে আছি সেটা হচ্ছে নিউ ওয়াং হোমস্টে, এবং এই ফোন নাম্বারটা হচ্ছে 9123775044, 9433310978। ভালো কিন্তু পেডংয়ের এই চত্বরে বেশ কিছু হোমস্টে আছে। এখান থেকে সিলারিগাঁও খুব কাছে, ইচ্ছেগাঁও খুব কাছে, তো জায়গাগুলো মোটামুটি কাছেই, লাভাও বেশ কিছু দূরে নয়। সবাই ব্রেকফাস্ট করে ফেলছে। ব্রেকফাস্টে আছে হচ্ছে 4 পিস পাউরুটি, একটা ডিম, একটা কলা। ব্রেকফাস্ট করে আমরা ধীরে ধীরে এগিয়ে যাবো ট্রেকের উদ্দেশ্য। কেমন, ঠিক আছে? পাউরুটি সেকা টেকা ঠিক আছে তো?
হ্যাঁ স্যার, একটু বেশি কালো হয়ে গেছে।
বেশি কালো হয়ে গেছে, সেন ওটা খাবে না নাকি? ঠিক আছে, খেয়ে নাও, বাদ বাকি যেগুলো হচ্ছে খেয়ে নাও। কালো খায় না, ফর্সা খায়, সব ফর্সা, মানে না সেকলে আরো ভালো হতো। ও চিনি কম, চিনি কম বলে একটা সিনেমা ছিল জানতাম, তো চাইও চিনি কম। এই তাড়াতাড়ি করো, গল্প বেশি করো না, সবাই দাঁড়িয়ে আছে তোমাদের জন্য।
এই কাজটা যেদিন ভালো করে করতে পারবে, will feel that we have gain something. আমি সামনে থাকছি আর ওই স্যারেরা পিছনে থাকবে, রাস্তা ছেড়ে দাও। হ্যাঁ,
না, রোদে দাঁড়াও, রোদে দাঁড়াও, রোদের দিকে দাঁড়াও।
রোদের দিকে দাঁড়াও।
একটা কথা বলে নি, মানে ইয়াং বয়সে স্যার ছবি স্যারের দিকে তাকাও আর আমার কথা শুনতে থাকো। ইয়াং বয়সে একটা ফ্যাক্টর কাজ করে, সেটা হচ্ছে আমি আগে যাব, আর যে আগে যাবে সে কিন্তু সবার লাস্টে ফিরবে, কারণ তার দম তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ম্যারাথন রেসে খুব ফাস্ট দৌড়য় না, তোমরা জানো, যেখানে অনেক কষ্টকর কাজ সেখানে যে যত স্লো আর স্টেডি হবে সে সবসময় গেনার হবে। যে ভাববে আমি ফার্স্ট হব তারা এখানে লাস্ট হবে। কিন্তু আমি কিন্তু এটা আগে বলে দিচ্ছি, স্যারও জানেন, আমরা সবাই একসাথে যাব, কিন্তু যত স্লো আসতে যাবি তত ভালো, ঠিক আছে? সবাই এসছেন, এখনো বাকি আছে ভেতরে, খাচ্ছে একজন আছে, আসুক। কাউন্ট করে উঠবে, 1 2 3 4, দাঁড়াও দাঁড়াও, 5 6 7 11 12 13 28 29 30।
এখনো আসছে।
একজন আছে।
ও তো ওখানে দুজন তো 31, 30 হয়েছে।
বেশ, সবাই এদিকে তাকা একবার,
এই সবাই এদিকে তাকাও, এদিকে।
সবাই এদিকে। এটা সুন্দর হচ্ছে, একটা সর্পিল আকার আছে।
ভালো একটা ছবি হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একটু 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 এসো, একটু এসো।
শিবনাথ একটু এদিকে, শিবনাথ।
ও দুজন কোথায়? 1 2 3 4 34 হয়ে গেল। 34 জন রেডি ফর ট্রেক। বলো জেবিবিএস, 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 জেবিবিএস।
আরে মুখ ঘোরাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও রুটিগুলো দিয়ে দিয়েছে, ডিম সুদ্ধ নিয়ে নিয়েছে।
তো গাইস আমরা চলে এসেছি।
হ্যাঁ পরে খুলবি তুই, ওর তো আগে যখন গরম লাগে খুলবি। সুন্দর একটা মিলিটারি ক্যাম্পের পাশ দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। না ট্রেলটা ভালো কিন্তু, হ্যাঁ,
রাস্তা ছোট এবং রাস্তাও রয়েছে,
এবং জঙ্গলি ব্যাপার, মানে জঙ্গল মতো পরিবেশও আছে।
জঙ্গল অথচ একটু সরু রাস্তা রয়েছে, বেশ ভালো।
হ্যাঁ, এবং এটাকে বানিয়েছে সিঁড়ি ফিরি করা, দেখেছো? হাল ছেড়ো না বন্ধু, কণ্ঠ ছাড়ো জোরে, লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে, লড়াই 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 চাই, লড়াই করে উঠতে চাই।
তুই আরেকটু যেতে পারবি তো? আরেকটু যেতে পারবি তো? কোনো সময় বন্ধুদের সঙ্গে পাল্লা দেবো এসব ভাববি না, সঙ্গে সঙ্গে বসে যাবি, কেউ না থাকে আমি তোর কাছে বসে থাকবো, ঠিক আছে? শরীরের উপর খুব বেশি জোর দেওয়ার দরকার নেই। সবাই রিল্যাক্সড।
তো বেশি শুনছিস কানে এই ইয়ারপডটা খুলে।
ও ট্রেকের পথে একটা সুন্দর গাছ আকর্ষণ করলো, নীল আকাশ আর একটা লম্বা গাছ ছাতার মতো দাঁড়িয়ে আছে।
ঝোপের মধ্যে দিয়ে যাচ্ছি, একদম
আসার সময় এটা তুলবো, ঝোপ দিয়ে বেরোতে হবে। দারুণ দারুণ রুটটা কিন্তু বেশ ভালো, আসলে খারাপ লাগবে না যেই আসুক। আর একটু
খুব সুন্দর ট্রেক এটা, খুব সুন্দর
যদি একটু ফিজিক্যাল ফিটনেস থাকে অসুবিধা হবে না। আমরা অর্ধেক রাস্তা চলে এসেছি। ছাত্ররা এই অর্ধেক রাস্তা আসতেই অনেকেই হাঁপিয়ে পড়েছে, কারণ তারা সমতলের পাবলিক, পাহাড় চড়ার অভিজ্ঞতা তাদের অনেক কম, তাই হাঁপানোটা খুব স্বাভাবিক এবং ন্যাচারাল।
একদম।
তাই লড়াই করে বাঁচতে হবে।
মানছি না, মানবো না।
তাহলে তোকে এখানে বসে থাকতে হবে। আহ, তাহলে লড়াই করতেই হবে নামার জন্য আর ওঠার জন্য। হ্যাঁ ওই তো এই কুয়াশার মতো হয়ে আছে বলে।
দেখা যাচ্ছে কিন্তু আরো সকাল
আধ ঘন্টা হয়েছে, 30 মিনিট হয়েছে। আমরা প্রায় 90% চলে এসেছি। ছেলেরা অনেক কষ্ট করে চড়াইটা উঠে গেছে। এবার সমতল রাস্তা, কোনো চেঞ্জ নেই।
কোনো কষ্ট হয়নি।
জেবিবিএস রক্স, জেবিবিএস পারে, জেবিবিএস হারকে জিত মানিয়ে এগিয়ে যেতে পারে। জেবিবিএস জিন্দাবাদ। জেবিবিএস এর কোনো কষ্ট নেই, এরা লড়াই করবেই। শুধু পড়াশোনায় একটু কম লড়াই করতে চায়, মাঠে ঘাটে এরা লড়াই করতে পারে। এগিয়ে যাচ্ছে মনের জোরে, এগিয়ে যাচ্ছে মনের জোরে, চলে এসছে Damsang ফোর্ট। এবার শুধু সমতল রাস্তা। চলো চলো এগিয়ে এগিয়ে, আমরা লড়াই করতে পারি। আমাদের দম শেষ হয়ে গেলেও আমরা মৃত্যু পর্যন্ত লড়ে যাব। আমরা টপে চলে এসেছি Damsang ফোর্টের একেবারে কাছে। এটা হচ্ছে পিক। জায়গাটা লোকাল লোকেরা পুজো করার জন্য ব্যবহার করে মনে হচ্ছে। একটা পতাকা লাগানো, কিসের পতাকা তা জানি না। চলে এসছে Damsang ফোর্ট। এরা এত কষ্ট করে এনার্জি একেবারে।
আমরা এখন চলে এসেছি সমাধিতে।
আচ্ছা, এখানে এর ইতিহাসটা বলি। প্রাচীনকালে ইংরেজদের বোধহয় 300-400 বছর আগে এই ফোর্ট থেকে এই এলাকার লোকেরা যুদ্ধ করতো। এটা টপ এই এলাকার, এটা পুরোটা কভার ছিল, এখন তো ভেঙে চুরে গেছে। এখানে দু চারটে এখন ওরা পুজো টুজো করে আর কি।
Subscribe to Edisha Vlogs. Sir sir মাটি খুঁড়ে গুপ্তধন পাবো স্যার।
গুপ্তধন,
এদিশা ব্লগস কে সাবস্ক্রাইব করুন স্যার।
হ্যাঁ
সত্যি পয়সা আছে ভেতরে।
তীরধনুক রাখে তো ওরা, তীরধনুক আছে
ভাই কো ফেলিস না ভাই। গুপ্তধন আমরা
ওইদিকে, ওইদিকে দেখ কিছু রেখেছে ওরা।
লাইফ লাইনে করেছি
এই ওরা পুজো টুজো করে, ছেড়ে দে।
স্যার, পয়সা আছে।
পয়সা ওরা রেখেছে, ছেড়ে দে না লোকাল লোকেরা।
ওখানে হাত দিও না।
তাড়াহুড়ো করবে না কেউ, আস্তে আস্তে, নো তাড়াহুড়ো। কেমন লাগলো Damsang ফোর্ট? এই যে ফোর্ট, দেখ দেওয়ালগুলো এখন আছে এদিকে।
স্যার এখানে দেখে নিন ব্লগিং করছে।
এই দেখ দেওয়ালটা আছে এখনো, এটা পুরোটা ঘেরা ছিল।
আচ্ছা, এই দেওয়ালটা একটা একদিন আমরা করবো স্যার, যুদ্ধ আমরা করবো স্যার। Damsang এর ইতিহাসের একটা স্মরণীয়।
হ্যাঁ,
কি কি বন্দুক থাকতো এক বছর পর আমাদের যুদ্ধ করতে হবে।
সেই সময় বন্দুক ছিল না, তীর ধনুক, মানে ব্রিটিশদের আগে যখন বন্দুক আবিষ্কার হয় না।
কেমন লাগছে?
এগো আস্তে আস্তে এগো, থামিস না, থামিস না, আস্তে আস্তে এগো।
রামকৃষ্ণ মিশনে চলে এসেছে আমাদের ঠাকুর, চলে এসেছে আমাদের এখানে। অভদ্র ঠাকুর।
এবার আমরা আবার হাঁটা শুরু করেছি একটা অনেক পুরনো প্রাচীন গাছের সামনে। ছাত্ররা ছবি তুলতে ব্যস্ত। গাছটার কাণ্ডের
তুই তুলবি না?
ডায়ামিটার বা ব্যাস অনেক বেশি, তাই সবাই ছবি তুলতে ব্যস্ত।
হ্যাঁ দে, তুলে দে, ছোড়া তুলে।
আর এখানে কিছু বোর্ডে টোর্ডে লেখা আছে, তারা সেগুলো পড়ছে এবং Damsang ফোর্টের ইতিহাস বোঝার চেষ্টা করছে। আমরা ধীরে ধীরে আবার ফিরে যাচ্ছি।
ও স্যার এক্ষুনি নেচারে ইয়ে দেখে আসুন, নেচার অ্যাবিউজ হচ্ছে স্যার এখানে।
কে করছে?
স্যার ব্লগিং করছে, দেখে নাও।
সবাই আস্তে আস্তে নামবে, পা স্লিপ করবে কিন্তু নামার সময়, স্লিপ করে নিচে পড়ে যাবে, নিজে মরবে কিন্তু স্বর্গে চলে যাবে। স্বর্গ খুব কাছে। এদের সাইডে যেতে বারণ করলে এরা সাইডেই যাবে। সাইডে যাস না, পড়ে গেলে আবার মা বাবাকে কৈফিয়ত দিতে হবে।
ধাক্কা মারিস না, ধাক্কা মারিস না।
আমরা ট্রেক প্রায় শেষ করে ফেলেছি, আর 100 মিটার মতো আছে। ছেলেরা মারাত্মক এনজয় করেছে, ওরা এক এক করে নেমে যাচ্ছে এবং ভালোই লেগেছে বলছে। যে কোনো জায়গায় ঘুরতে আসলে খারাপ লাগার কথা নয়, তো সব ভালো লেগেছে। Damsang ফোর্টের ভিডিও এখানেই শেষ হলো, মানে Damsang ফোর্টের ট্রেকের ভিডিও এখানেই শেষ হলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।